আসসালামু আলাইকুম। আজ শুরু করছি ict তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ লজিক গেট। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আমি আলোচনা করেছিলাম এন্ড গেট, মৌলিক গেট, এন্ড গেট সম্পর্কে। আজকে আলোচনা করব অর গেট সম্পর্কে, মৌলিক গেট নিয়ে। এই অর গেট, এই মৌলিক গেট নিয়ে আমরা এন্ড গেট সম্পর্কে আলোচনা করছি পার্ট ষোলোতে, আর আজকে আমরা আলোচনা করতেছি পার্ট সতেরোটা আলোচনা করছি আমরা এন্ড গেট নিয়ে, পার্ট আঠারোতে আমরা আলোচনা করতেছি অর গেট নিয়ে। অর গেট অর গেট যুগের কাজ করে, অর গেট যুগের কাজ করে। আশা করি তোমাদের এন্ড গেট গুণের কাজ করে, অর গেট যোগের কাজ করে, are not gate উল্টিয়ে দেয়। আমরা অর গেট যদি কাজ করে, অর গেটের আমরা যদি দুইটা ইনপুট নেই এ এবং বি, এই দুইটা যদি ইনপুট নেই, তাহলে আমাদের অর গেটের চিত্র আমি বলেছিলাম যে এটা অর্ধ চাঁদা আকৃতি বা অর্ধ চাঁদের মতো হবে। তাহলে আমরা যদি লিখি অর্ধ চাঁদের মতো, তাহলে যেহেতু যোগ করে and gate sorry or gate যোগ করে, তাহলে এ প্লাস বি আমাদের আউটপুট হবে এ প্লাস বি। আমরা এ এবং বি দুইটা ইনপুট যদি নেই অর গেটের বেলায়, তাহলে আমাদের আউটপুট পাবো এ প্লাস বি। এখন এই আউটপুটকে যদি আমরা লজিক সার্কিটে দেখাই, তাহলে এটা হচ্ছে আমাদের লজিক গেট। আমরা এটা যেটা দেখাইলাম সেটা হচ্ছে লজিক লজিক গেট। আমরা যদি অর গেটের অর গেটের লজিক সার্কিট অঙ্কন করি তাহলে কীরকম হবে লজিক সার্কিট, তাহলে আমরা কীরকম অঙ্কন করব। আমরা যদি অর গেটের লজিক সার্কিট অঙ্কন করি তাহলে আমাদের লজিক সার্কিটটা হবে এরকম এরকম, অর্থাৎ এখানে এ এবং বি যদি হয় তাহলে আমাদের লজিক সার্কিট এরকম হবে। এখন লজিক সার্কিটের বেলায় এক্ষেত্রে আমাদের যদি অর গেটের বেলায় যদি আমরা সত্যক সারণী সত্যক সারণী অঙ্কন করি তাহলে এ এবং বি এর বেলায় যদি আমরা লিখি এ বি, এটা হচ্ছে ইনপুট ইনপুট আর হচ্ছে আউটপুট আউটপুট এ এবং বি। তাহলে যেহেতু এখানে আমরা বলছি তোমাদের সুবিধার্থে এ এবং B to the power N, এই সূত্রটার মধ্যে এখানে কয়টা গড় হবে? চারটা। এই আমাদের সংখ্যা হচ্ছে এন এর মান হচ্ছে দুই, এ এবং বি হচ্ছে দুটি সংখ্যা, তাহলে টু এন এর মান দুই, তাহলে টু স্কোয়ার মানে হলো ফোর, তার মানে আমাদের গড় হবে চারটা। তার মানে এ এবং বি এর গড় চারটা করলাম, করার পরে আমরা এই ফোরকে দুই দ্বারা ভাগ করলে ফল পাবো টু, অর্থাৎ প্রথম এ এর ঘরে দুইটা জিরো একটা দুইটা ওয়ান। আবার দুইকে আমরা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে পাবো ওয়ান, তাহলে বি এর ঘরে বসবে একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান। যেহেতু আমরা অর গেট যোগের কাজ করে আমরা এটাকে যোগ করব, অর্থাৎ এ বি যোগ করব। আমরা এই লজিক গেটের দ্বিতীয় অংশে, তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশে প্রথম পার্টের দিকে আমরা কিছু সূত্র আলোচনা করেছি। সূত্রগুলো অবশ্যই তোমরা ভালোভাবে দেখবে। যোগের ক্ষেত্রে আমরা বলতে পারি শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, একের সাথে এক যোগ করলে এক, শূন্য আর এক যোগ করলে এক, এক আর এক যোগ করলে হবে দুই। বাইনারি, সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি বাইনারি সংখ্যার ক্ষেত্রে এক আর এক যোগ করলে হয় দুই, কিন্তু বাইনারির ক্ষেত্রে হবে দশ, সেক্ষেত্রে দশের হবে ওয়ান। এটা হচ্ছে অর গেটের অর গেটের সত্যক সারণী। আমরা সত্যক সারণীর থেকে দেখতে পাই শুধু শূন্য শূন্য এর বেলায়, অর্থাৎ এবি ইনপুট যদি জিরো জিরো হয় তাহলে আমাদের ফলাফল হবে, অর্থাৎ আউটপুট আসবে শূন্য। বাকি তিনটার বেলায় অর্থাৎ ওয়ান জিরো ওয়ান ওয়ানের বেলায় ফলাফল আসবে ওয়ান। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখে থাকবে এর বেলায় যদি আমি দুইটা মানে জিরো বসাই তাহলে আমার বাল্ব জ্বলবে না, অর্থাৎ লজিক সার্কিট এটা হচ্ছে লজিক, লজিক সার্কিট। তাহলে আমাদের বাল্ব এখানে জ্বলবে না, অফ থাকবে। কিন্তু আমি যদি এ এর মান একটা ওয়ান আরেকটা বি এর মান জিরো বসাই, তাহলে আমাদের এই পাশ দিয়ে বিদ্যুৎ কানেকশন হবে বা চলাচল করবে, সেক্ষেত্রে বাল্ব জ্বলবে। অনুরূপভাবে এ কে যদি আমি জিরো দেই, বি কে যদি আমি ওয়ান দেই বা ধরি, তাহলে এই এ এর সাথে বাল্বের কানেকশন হবে, অর্থাৎ বিদ্যুৎ চলাচল করবে, আমাদের আউটপুট পাওয়া যাবে। একইভাবে আমরা যদি দুইটাই ওয়ান ওয়ান ধরি, এ ওয়ান বি ওয়ান, তাহলে দুপাশ দিয়ে আমাদের বিদ্যুৎ বা কানেকশন থাকবে, সেক্ষেত্রে আমাদের উভয় ক্ষেত্রে বাল্বটি জ্বলবে। এটা হচ্ছে আমাদের অর গেটের লজিক, অর গেটের লজিক গেট হচ্ছে এই এ এবং বি এর এই অর্ধচাঁদ আকৃতির যে চিত্রটা এটা। আর লজিক সার্কিট হচ্ছে এরকম, যেরকম আমি বোর্ডে দেখিয়েছি। আর সত্যক সারণী হচ্ছে এটা আমি যেভাবে করিয়েছি। সত্যক সারণীটা আমি আরেকবার বলে দিচ্ছি। এখানে আমাদের ইনপুট হচ্ছে এ এবং বি, অর্থাৎ দুইটা সংখ্যা, দুইটা ইনপুট হচ্ছে দুইটা। আমরা টু the power N সূত্র ধরে এই এন এর মান হচ্ছে দুই, আমরা এন এর মান যদি দুই বসাই পাওয়ার দুই, তাহলে দুই দুগুণে চার, চারকে যদি আমরা দুই দিয়ে চার, তাহলে আমাদের ঘর করব বা কলাম করব বা রো করব চারটা। করার পরে চারকে আমরা দুই দিয়ে ভাগ করব, ভাগ করার পরে প্রথম এর ঘরে প্রথম দুইটা জিরো, পরের দুইটা ওয়ান। ঠিক অনুরূপভাবে বি এর ক্ষেত্রে প্রাপ্ত ফলাফল টুকে প্রাপ্ত ফলাফল টুকে আবার দুই দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো ওয়ান ওয়ান। এখন বি এর ঘরে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান বসাবো। এই হচ্ছে আমাদের এই ঘরে সংখ্যাগুলো বসানোর নিয়ম। এরপরে যোগের যে রুলস, সেই রুলস অনুসারে আমরা এ এবং বি এর আউটপুট ফলাফল পেয়েছি। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রশ্ন থাকতে পারে যে এখানে এ এবং বি দুইটা আছে দেখে গড় চারটা হয়েছে, যদি তিনটা থাকতো, তিনটা থাকলে আমরা টু এর উপর পাওয়ার কিউব হবে, কারণ এন এর মান হচ্ছে তিন, কিউব হলে হবে আট, অর্থাৎ তখন আটটা গড় হবে। আটকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে হবে ফোর, তাহলে চারটা জিরো চারটা ওয়ান। পরে আবার ফোরকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে দুইটা জিরো দুইটা ওয়ান, পরে আবার টুকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে একটা জিরো একটা ওয়ান বসবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে অর গেটের অর গেটের লজিক গেট, লজিক সার্কিট এবং সত্যক সারণী। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সত্যক সারণীর অর গেটের ক্ষেত্রে logic circuit, logic gate, logic circuit এবং সত্যক সারণী এই তিনটা বিষয় খেয়াল করলাম। এখন আরেকটা গেট হচ্ছে আমরা জানি যে তোমরা মৌলিক গেট হচ্ছে তিনটি, অ্যান্ড গেট, অর গেট, তিন নম্বরটা হচ্ছে not gate. অর্থাৎ not gate এটার কাজ হচ্ছে উল্টানো, উল্টানো। এটাকে যদি আমরা এখন লজিক সার্কিট বা লজিক গেট সত্যক সারণী অঙ্কন করি তাহলে কিভাবে হবে? এটার কাজ হচ্ছে, অর্থাৎ আমাদের যদি ইনপুট ইনপুট যদি এ হয়, আউটপুট হিসাবে আমি পাবো ত্রিভুজের মতো হয়ে এ বার। অর্থাৎ এখানে যদি আমি শূন্য দেই এ পাশে পাবো এক, এ পাশে এক দিলে এ পাশে পাবো জিরো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পাশে যদি আমরা দুই দেই ওই পাশে আমরা তিন পাবো না, কারণ এটা হবে না। কারণ হচ্ছে আমরা জানি বাইনারির ক্ষেত্রে বাইনারির ক্ষেত্রে জিরো এবং ওয়ান এই দুইটা অঙ্কই কম্পিউটার মেনে চলে। তো সেক্ষেত্রে আমাদের এ এ বার জিরো ওয়ান not গেটের ক্ষেত্রে এটাই কাজ করবে। এটা হচ্ছে নট গেটের সমীকরণ বা নট গেটের লজিক গেট। এখন এটাকে যদি আমরা লজিক সার্কিটে অঙ্কন করি, এই নট গেটে যদি আমরা লজিক সার্কিট অঙ্কন করি তাহলে আমরা যেটা চিত্র পাবো সেটা হচ্ছে এরকম। আমরা যে চিত্রটা পাবো সেটা হচ্ছে এরকম একটা চিত্র পাবো। অর্থাৎ আমাদের সার্কিটের মধ্যে এই লাইন সংযোগের মধ্যে আমরা যদি এটা সত্য, এটা হচ্ছে লজিক লজিক সার্কিট, এক্ষেত্রে যদি আমরা সত্যক সারণী করি তাহলে ইনপুট হিসাবে আমরা ইনপুট আউটপুট আমরা কি পাবো? এটা যদি জিরো হয় এটা হবে ওয়ান, এটা যদি ওয়ান হয় এটা হবে জিরো। আমরা এই সত্যক সারণী, এটা হচ্ছে নট গেটের সত্যক সারণী। অর্থাৎ এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা এ ধরি, এ সমান এ বার, অর্থাৎ এ যদি জিরো হয়, এখানে যদি আমরা জিরো বসাই তাহলে আমাদের এই বাল্ব অর্থাৎ এই সার্কিট কাজ করবে না, জ্বলবে না। আমরা যদি এই এক বসাই, জিরোর পরিবর্তে যদি আমরা ওয়ান বসাই তাহলে এই সার্কিটটা আমাদের কাজ করবে, সেক্ষেত্রে আমাদের বাল্ব জ্বলবে, অর্থাৎ আমরা প্রাপ্ত ফলাফল ওয়ান পাবো। সুপ্রিয় শিক্ষার্থী, এক্ষেত্রে আমরা নট গেটের ক্ষেত্রে লজিক গেট, লজিক সার্কিট এবং সত্যক সারণী এভাবে অঙ্কন করতে পারি। আর লজিক গেটের ক্ষেত্রে আমরা যে চিত্রটা অঙ্কন করেছি এটা হচ্ছে এটা ত্রিভুজের মতো চিহ্ন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি বা আশা করি তোমরা মৌলিক তিনটা গেট যে আমি আলোচনা করেছি সেগুলো অবশ্যই ভালোভাবে বুঝতে পারছো। পরীক্ষার মধ্যে তোমাদের সত্যক সারণী, লজিক সার্কিট অথবা লজিক গেট সম্পর্কে প্রশ্ন আসলে এইভাবেই চিত্রগুলো অঙ্কন করতে হবে। অবশ্যই চিত্রগুলো তোমরা পরীক্ষার খাতায় পেন্সিল করার চেষ্টা করবে এবং আঁকবে যাতে নির্ভুল চিত্রগুলো আঁকা সম্ভব হয়। আমরা যতই অনেক বেশি জানি না কেন, চিত্র যদি ভুল হয় তাহলে পরীক্ষায় মার্ক দিবে না। অতএব চিত্রগুলো সঠিক এবং সুন্দরভাবে অঙ্কন করার জন্য চেষ্টা করতে হবে। আজকে এ পর্যন্তই শেষ করছি। তোমাদের মঙ্গল কামনা করে আল্লাহ হাফেজ।
ভিডিও শেষ।